বিপিএলে যারা ভালো খেলে আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে তারাই ব্যাটে বলে খেলতে পারে না। বিপিএল কি তাহলে এখনও আন্তর্জাতিক মানের আসর হয়ে উঠতে পারেনি, নাকি দিন দিন নিজেদের আপডেট করতেই ভুলে গেছেন ক্রিকেটাররা? জাকের হৃদয়ের ব্যাটিং ব্যর্থতা বিপিএলকে তাই কাঠগড়ায় দাঁড় করায়। জাকের আলী অনিককে বাংলাদেশ দলে না ডাকায় তদানীন্তন নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুকে কাঠগড়ায় দাঁড় করানো হতো। বলা হতো নান্নুদের সিলেকশনে ভুল, এজন্যই তারা জাকের আলী অনিককে টি-20 দলে সুযোগ করে দিচ্ছে না। কিন্তু কথাটা এখন কতটুকু সত্য? তাওহিদ হৃদয়ের ক্ষেত্রেই ধরুন না, গোটা একটা বিপিএল ভালো করে জাতীয় দলে এসেছিলেন। মাশরাফি তখন হলফ করে বলেছিলেন এত তাড়াতাড়ি হৃদয়কে সুযোগ করে দেওয়া উচিত হয়নি। তখন মাশরাফির কথারও সমালোচনা কম হয়নি। কিন্তু হৃদয় বড় দলের বিপক্ষে ঠিক কয়টা ম্যাচ উইনিং নক খেলেছেন? সর্বশেষ টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে 28 বলে 40 রানের ইনিংস খেলে ম্যাচের গুরুত্বপূর্ণ সময় আউট হয়েছিলেন হৃদয়, যেখান থেকে ম্যাচের মোড় কিছুটা হলেও ঘুরিয়ে দিতে পারতেন। সেখানে দাঁড়িয়ে তিনি আউট হয়ে ফিরেছেন। শেষ ওভারে আউট হয় হৃদয়ের দায়িত্ব নিয়েও তখন প্রশ্ন উঠেছিল। সাউথ আফ্রিকার বিপক্ষে ভালো করা হৃদয় খানিক বাদে আউট হয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে আউট হয়েছিলেন ম্যাচের প্রায় অর্ধেক সময় বাকি থাকতেই। এমন অহরহ উদাহরণ পাওয়া যাবে হৃদয়ের অসময়ে আউট হওয়া কিংবা দায়িত্বশীলতার পরিচয় না দেয়া নিয়ে। সর্বশেষ ভারতের বিপক্ষে হৃদয়ের দুর্বলতাও স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। জোরে বল করা মায়াঙ্ক ইয়াদবের এক ওভার তো পুরোটাই ডট খেললেন হৃদয়, এরপর আউট হয়ে ফিরেছেন। এতে দল যেমন বিপদে পড়েছে, তেমনি হৃদয়ের ব্যাটিং অ্যাবিলিটি এবং বিপিএল এর মান নিয়েও যথেষ্ট প্রশ্ন তোলার জায়গা তৈরি হয়েছে। বিপিএল এ ধুমধুমার ব্যাট চালিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে যখন পুরোপুরি সার্ভিস দিতে ব্যর্থ হন, তখন হৃদয়দের সামর্থ্য এবং বিপিএল এর মান দুটোকে এক করে প্রশ্ন তোলা যায়। আইপিএল ফেরত ব্যাটাররা আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে বেড়ান, কিন্তু বাংলাদেশের জাকের আলীরা ঠিকমতো একটা ম্যাচও ফিনিশ করতে পারেন না। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলেও আন্তর্জাতিক ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করতে পারেন না। প্রতিপক্ষের সহজ পরিকল্পনায় বিট হয়ে ব্যর্থ হয়ে ফিরে আসেন। দিন শেষে ক্রিকেটারদের এহেন পারফরমেন্সের কারণে পুরনো দিনের নান্নুদের কাছে ফিরে যেতে হয়। প্রশ্ন তুলতে হয়, তাহলে নান্নুরাই কি ঠিক ছিলেন? জাকের আলী অনিককে দলে না নেওয়ার সমালোচনা কম হয়নি নান্নুকে নিয়ে। শেষমেশ দলে ডাক পেলেও জাকের যে ঘরোয়া লিগের ব্যাটার, সেটা তিনি প্রমাণ নিয়মিত রেখে চলছেন। এখন পর্যন্ত আন্তর্জাতিক মানের ব্যাটার হওয়ার প্রমাণ তিনি রাখতে পারেননি। বড় দলের বিপক্ষে বড় ব্যর্থতা জাকেরের ভবিষ্যৎ নিয়ে সন্দিহান হয়ে আছে। ফিনিশার রোলে খেললেও এখন পর্যন্ত এমন কোনো ম্যাচ নেই যেখানে গুরুত্বপূর্ণ সময় জাকের ম্যাচ ফিনিশ করে মাঠ ছেড়েছেন। 18 ম্যাচে 16টা টি-20 ইনিংস খেলার পরেও জাকের নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন। আদৌ প্রমাণ করতে পারবেন কিনা তাও বড় প্রশ্ন। Abu Naim, Sports Times.